নমস্কার প্রত্যেককে আজকের এই লাইভ অনুষ্ঠানে স্বাগতম জানাই। অসংখ্য ধন্যবাদ লাইভটির সঙ্গে থাকার জন্য। আজকে ইতিমধ্যে আধ ঘন্টা একটু লেট হয়ে গেলাম, 7টার সময় আসি, তো আধ ঘন্টা লেটের কারণে দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। একটু পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম। যাই হোক, দেখুন আগামীকাল খুবই একটা ইম্পর্টেন্ট একটা অনুষ্ঠান হবে আজকেরটা, অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। দেখুন আগামীকাল ইতিমধ্যে আমরা সবাই জানি যে 15ই জানুয়ারি সোমবার দিন মকর সংক্রান্তি বা আমাদের এই পৌষ পার্বণ আমরা সকলেই কিন্তু একসাথে উদযাপিত করব। এই দিনটি আমাদের কাছে যারা সনাতন ধর্ম অবলম্বী মানুষ রয়েছেন তাদের কাছে প্রত্যেকেরই কাছে এটি কিন্তু অত্যন্ত পবিত্র একটি তিথি। এবং শুধু যে বঙ্গদেশে এটা পালিত হয় মকর সংক্রান্তি তা কিন্তু নয়, সমগ্র ভারতবর্ষ জুড়েই এই মকর সংক্রান্তি কিন্তু পালিত হয়। সুতরাং আমাদের কাছে এটি অতি পবিত্র। এবং কি আমি এই মকর সংক্রান্তি বিষয়ে ইতিমধ্যেই দুটো স্বতন্ত্র ভিডিও আপনাদের সামনে উপস্থাপনা করেছি, আপলোড করেছি চ্যানেলে আমার। পারলে সেই ভিডিওগুলো দেখবেন। আমি আশা করছি যে আপনারা সত্যি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন ভিডিওগুলি দেখলে। আমি অনুরোধ করবো যে ভিডিওগুলো দেখবেন। যাই হোক, আমরা আজকে এই ভিডিওটির মাধ্যমে একটা গুপ্ত উপাচার সম্পর্কে জানবো মকর সংক্রান্তির দিন। সেটা যদি করেন তাহলে সুনিশ্চিতভাবে জেনে রাখুন যে ঘর থেকে অলক্ষ্মী বিদায় হবে এবং ঘরে লক্ষ্মী এসে উপস্থিত হবে। খুব সুন্দর উপায় এবং শিবপুরাণ থেকে উপায়টির আবির্ভাব ঘটেছিল, সেখান থেকেই নেওয়া হয়েছে। এবং কি জীবনে খুব সুন্দর ফলাফল পাবেন। এবং এই উপায়টি অন্য কোনোদিন করা যায় না, একমাত্র পৌষ পার্বণের দিনেই বা মকরের দিনেই আপনারা কিন্তু উপায়টি করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, বাড়ি থেকে আপনার অলক্ষ্মী বিদায় নিবে, লক্ষ্মীর আগমন ঘটবে। এছাড়াও এই মকর সংক্রান্তির দিন গুপ্ত মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি বিশেষ খাবার বা নৈবেদ্য আপনাদেরকে আমি নিবেদন করতে বলবো বিশেষ নিয়মে। তা যদি করতে পারেন অবশ্যই দেখবেন সর্বসুখের প্রাপ্তি করতে সক্ষম হবেন। দেখুন, মকর সংক্রান্তির দিন শাস্ত্র মতে প্রথমত জেনে রাখুন কেন ব্রহ্ম মুহূর্তে স্নান করতে বলা হয়। এর পিছনে কারণ রয়েছে। কারণ হচ্ছে এই দিন স্নানের মাধ্যমে আমরা কি করি, আমাদের মনের সমস্ত পাপ, আমাদের দেহগত পাপ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়, মনের সমস্ত কলুষিতা গ্লানি দূর হয়ে যায়। এবং মকরের দিন বলতে পারি স্বয়ং শ্রী হরি প্রভু নারায়ণ দেবেশ্বর মহাদেব ইনারা কিন্তু স্বয়ং গঙ্গায় স্নান করতে আসেন। এটা pouranik ব্যাখ্যা এই মকরের দিন। এই প্রসঙ্গে একটা pouranik ব্যাখ্যা রয়েছে, কাহিনীটি অবশ্যই আপনাদেরকে বলবো। অনুরোধ করবো যে ধৈর্য ধরে এই অনুষ্ঠানটি দেখুন। ছোট্ট কাহিনী, কিন্তু এই কাহিনীটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে মকরের দিন স্নান করার গুরুত্বটা কি আমাদের কাছে, বা এত লক্ষ লক্ষ মানুষ কেন গঙ্গার ঘাটে গিয়ে স্নান করেন, বিষয়টি জানতে পারবেন। দেখুন, একবার মকর সংক্রান্তির দিনেই প্রভু নারায়ণ এবং মহাদেব একত্রিত হয়ে স্নান করতে আসেন ব্রহ্ম মুহূর্তে গঙ্গার ঘাটে। প্রথমে নারায়ণ গঙ্গার জলে নামেন স্নান করার জন্য। ঠিক সেই সময় প্রভু নারায়ণের একটু উপলব্ধি হয় যে মা লক্ষ্মী নিশ্চয়ই তার কাছাকাছি কোথাও রয়েছেন। এইরূপ একটা অনুভব উপলব্ধি করার পর উনি কিন্তু পিছনে ঘুরে তাকান যে দেখি তো একবার মা লক্ষ্মী আছে কোথায়। তখন উনি যখন পিছনে ঘুরে তাকায় প্রভু নারায়ণ, তখন কিন্তু দেখেন মা লক্ষ্মী গুপ্ত অবস্থায় লুকিয়ে রয়েছেন। অন্যদিকে মহাদেব, প্রভু নারায়ণের সাথে মহাদেবও ছিলেন। প্রভু মহাদেব দেখেন প্রভু নারায়ণ গুপ্ত অবস্থায় লুকিয়ে থাকা মা লক্ষ্মীকে লুকিয়ে দেখছেন, তার দিকে তাকিয়ে রয়েছেন। এরকম একটা ব্যাপার তৈরি হয়ে যায়। মহাদেব এমনটি দেখে প্রভু নারায়ণকে তৎক্ষণাৎ বলেন, আমিও গুপ্ত লক্ষ্মীকে দেখেছি, মা লক্ষ্মী দেবী লুকিয়ে রয়েছেন। এবং এটিও বলেন যে অত্যন্ত ভাগ্যের ব্যাপার যে মা লক্ষ্মীর এই গুপ্ত রূপ দর্শন করা। তাই আজকের থেকে মা লক্ষ্মীর আরেকটি রূপের নাম হলো, মানে এই রূপের নাম হলো গুপ্ত লক্ষ্মী, মায়ের নামকরণ হয়। এবং গঙ্গা স্নান করে স্বয়ং মহাদেব এবং শ্রী হরি গুপ্ত মা লক্ষ্মীর উদ্দেশ্যে তিলের ভোগ নিবেদন করে এবং এতে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। এবং তখন থেকেই বলা হয়েছে যে শ্রী হরি, শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীকে অবশ্যই এই মকর সংক্রান্তির দিন নৈবেদ্য হিসাবে, ভোগ হিসাবে অবশ্যই তিলের কোনো তৈরি খাবার নৈবেদ্য হিসাবে দেওয়া উচিত লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে। এর ফলে এরা কিন্তু অত্যন্ত ইনারা প্রসন্ন হন। আপনারা তিলের তৈরি যে কোনো পিঠা হতে পারে, কোনো মিষ্টান্ন হতে পারে, অবশ্যই যে কোনো আপনাদের সামনাসামনি লক্ষ্মী মন্দিরে গিয়েও আপনারা পিঠার মধ্যে তিলের পুর দিয়ে সেটা কিন্তু ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন, অখণ্ড সৌভাগ্য লাভ হয়। তো তখন থেকে আমাদের একটা এরকম একটা কনসেপ্ট চলে এসেছে যে গঙ্গা স্নান যদি মানে স্বয়ং মহাদেব এবং প্রভু নারায়ণ ওনারা যদি গঙ্গা স্নান করতে মর্তলোকে নেমে আসেন, তাহলে আমাদেরও তো উচিত গঙ্গা স্নান করা। তাহলে এইখান থেকে একটা গঙ্গা স্নানের মাহাত্ম্যটা মকরের দিন অত্যন্ত বৃদ্ধি পায়। এছাড়াও তিলের খাবার, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে প্রভু শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দকে বা লক্ষ্মীনারায়ণকে তিলের খাবার দেওয়া হয় এই কারণেই, কারণ গুপ্ত লক্ষ্মীর অতি পছন্দ তিলের তৈরি যে কোনো খাবার। যাই হোক, এরপর আপনাদেরকে বলছি, এই গুপ্ত লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য আপনারা কিন্তু মকরের দিন বিশেষ একটি উপায় করতে পারেন। খুবই মানে কোনো খরচ নেই, শুধু মনের ভক্তিটুকু আপনাদের প্রয়োজন এই উপায়টি করার জন্য। আপনারা কি করবেন, তিলের পিঠা বা মিষ্টির মধ্যে আপনারা ঘরে সবাই, আমাদের যারা সনাতন ধর্মের মানুষজন রয়েছেন তারা তো ঘরে আজকের দিনে পিঠে তো করেন, মানে মকরের দিনে পিঠে তো করবেন, তো হরেক রকম পিঠে তৈরি হয়, তো সেখানে একটি পিঠে রেখে দিবেন যার মাধ্যমে উপায়টি করবেন। কি করবেন, ওই পিঠের মধ্যে আপনারা একটি 1 টাকার কয়েন রেখে দেবেন এবং এই ক্রিয়াটি অবশ্যই প্রাতঃস্নান করে তারপরেই করবেন, অর্থাৎ শুদ্ধাচার হয়ে উপায়টি করবেন। এবং আপনাদের সামনাসামনি হোক বা ঘরেই হয়তো আপনাদের লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে বা সামনাসামনি কোনো প্রতিষ্ঠিত মূর্তি ছবির ভগবানের রাধা গোবিন্দ বা লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে, সেখানে কিন্তু আপনারা ওই পিঠের মধ্যে যে 1 টাকার কয়েনটি রেখেছিলেন সেটি কিন্তু মা লক্ষ্মীর চরণে চুপিসারে গিয়ে রেখে চলে আসবেন। তবে এই বিষয়ে কাউকে বলবেন না যে আপনি উপায়টি করেছেন। আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী, আপনার নিজের ঘরের লোক, রিলেটিভ কাউকে বলবেন না যে উপায়টি আপনারা করেছেন। একদম পিন অফ সাইলেন্স, যে চুপিসারে মনে ভক্তি রেখে মাকে নিজের মনস্কামনা জ্ঞাপন করে আপনি মন্দিরে গিয়ে বা নিজের ঘরে যদি লক্ষ্মীনারায়ণের প্রতিষ্ঠিত মূর্তি বা ছবি থাকে সেখানে উপায়টি করতে পারেন, কোনো সমস্যা নেই। মনের ভক্তিভাবটাই আসল। ঈশ্বর প্রসন্ন হন মনের ভক্তিভাবের কারণে, নিষ্ঠার কারণে। এবং কি এই যে ক্রিয়াটি আপনি করছেন, এর একটি বিষয় মাথায় রাখবেন, যেন কেউ এই ক্রিয়াটি করার সময় আপনাকে দেখতে না পায়, কেউ যেন দেখে না নেয় চট করে। এই বিষয়টা একটু কিন্তু মাথায় রাখবেন। একটু গোপনে মানে ক্রিয়াটি করার চেষ্টা করবেন। বলার বক্তব্য এটুকুই। শুধু এটুকুনটি কাজ আপনারা করুন মকর সংক্রান্তির দিন, অর্থাৎ আগামীকাল সোমবার 15ই জানুয়ারি। এর থেকে যে বেনিফিটগুলো আপনারা পাবেন তা আপনাদের কল্পনার বাইরে। আমি প্রত্যেকটা বেনিফিট বা এই উপায়টি করলে কি কি মানে উপকারগুলো আপনারা পাবেন সেটা এরপর বলে দিচ্ছি, আপনারা মন দিয়ে শুনুন। প্রথমত হচ্ছে কি, দুরারোগ্য কঠিনতম রোগ থেকে মুক্তি পাবেন। আপনার পরিবারে হয়তো নজর দোষ আছে, বা কোনো কারণে বাস্তুর সমস্যা রয়েছে, বা কেউ হয়তো আপনাদের ক্ষতি করার চেষ্টা করছে, তার জন্য হয়তো প্রায়শই পরিবারের সদস্যদের মধ্যে রোগ জ্বালা বিপুল পরিমাণে লেগেই আছে, বা কঠিন কোনো রোগ আছে, ডাক্তার আর ঘর করে হায়রান, সেক্ষেত্রে কি কঠিনতম রোগ থেকে মুক্তি পাবেন এই সামান্য গুপ্ত লক্ষ্মীর এই ক্রিয়াটি করে। দ্বিতীয়ত, যারা অত্যন্ত আর্থিক সমস্যায় ভুগছেন, হাতে টাকা পয়সা আসছে থাকছে না, কোনো না কোনো অছিলায় টাকা পয়সাগুলো বেরিয়ে যাচ্ছে, যাদের অর্থ ইনকামের সুযোগটাই নেই, একবারে রোজগার করার সুযোগ নেই, কোনো চাকরি নেই, ব্যবসা নেই, কিছু নেই, প্রত্যেক দিন নিয়মিত পারিবারিক অশান্তি হচ্ছে অর্থের কারণে, তারা কিন্তু অর্থের দিক থেকে একটু স্টেবল জায়গায় আসতে পারবেন, উন্নতি করতে পারবেন, টাকা পয়সার দিক দিয়ে সুযোগ পাবেন বিভিন্ন রকম। যাদের ধরুন একেবারেই ব্যবসা মন্দাই চলছে, ব্যবসা একদম শেষ হয়ে গেছে, কম্পিটিশনের বাজার এখন, সেখানে আপনারা ব্যবসার দিক থেকেও অনেকটা কিন্তু লাভবান হতে পারবেন। চাকরিতে ব্যবসার দিকটা বৃদ্ধি পাবে যদি উপায়টি করেন। বা যাদের ধরুন মনের মতন চাকরি নেই, দীর্ঘদিন ধরে প্রত্যেক বছর আপনারা প্রিপারেশন নিচ্ছেন কিন্তু চাকরি কিছুতেই পাচ্ছেন না, সমস্যা রয়েছে, গ্রহদোষ রয়েছে, এইসব নানান কারণে আজকের দিনে মানুষ কিন্তু একদম <clears throat> নাজেহাল হয়ে গেছে। তাহলে মনের মতন চাকরি নেই, সেখানে কিন্তু আপনারা একটা কি হবে, সম্ভাবনা তৈরি হবে। চাকরি যে উপায়টি করলে আপনি 100% চাকরি পেয়ে যাবেন, গ্যারেন্টি চাকরি পেয়ে যাবেন, এটা সত্যি আমার পক্ষে অ্যাটলিস্ট বলা সম্ভব নয়। কিন্তু হ্যাঁ, একটা সম্ভাবনা, একটা সংযোগ, একটা সুযোগ, এগুলো কিন্তু আপনাদের জীবনে তৈরি হতে পারে এই উপায়টির মাধ্যমে। গুপ্ত লক্ষ্মী ক্রিয়া, মা লক্ষ্মী প্রসন্ন হলে চাকরি, ব্যবসা, উন্নতি সেই মানুষকে আটকাতে পারে না। যার উপর মা লক্ষ্মী আশীর্বাদ রয়েছে তাকে কেউ আটকাতে পারে না, সব দিক থেকে তার উন্নতি হয়। এবং সব থেকে যেটা বড় ব্যাপার, যেটা এই উপায়টি করার ফলে সব থেকে যেটা আপনারা পাবেনই এই উপায় জেনে রাখুন, সেটা হলো আপনার গৃহে যদি অলক্ষ্মী বিরাজ করে, দারিদ্রতা গৃহে প্রবেশ করে গেছে, সেই দারিদ্রতা কিন্তু দূরীভূত হবে, অলক্ষ্মী কিন্তু দূরীভূত হবে এবং তার জায়গায় লক্ষ্মী দেবী এসে অধিষ্ঠান করবে। চিরদিনের জন্য দেখবেন অলক্ষ্মী বিদায় হবে। দেখুন, যে ঘরে অলক্ষ্মী থাকে সেই ঘরে কিন্তু লক্ষ্মী দেবী থাকে না। তাই অবশ্যই লক্ষ্মী দেবী যদি ঘরে রাখতে হয়, অলক্ষ্মীকে বিদায় করা একান্তই প্রয়োজন।
উপায়টি করে দেখবেন, অত্যন্ত ভালো রেজাল্ট কিন্তু জীবনে পাবেন। যাই হোক, লাইভটি আজকের আর খুব বেশি দীর্ঘায়িত করছি না। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন মতামত থাকে অবশ্যই অনুরোধ করব প্রশ্নগুলি করবেন, আমি নিজে উত্তর দিয়ে থাকি এবং ভিডিওগুলো আপনাদের জন্য বা অনুষ্ঠানগুলো আপনাদের নিয়ে আসি, এর জন্য যথেষ্ট পরিশ্রম করতে হয়, এর কারণে যাতে করে আমরা একটু অনুপ্রাণিত হই। অনুষ্ঠানগুলি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং নিয়মিত এরকম ধার্মিক সংক্রান্ত অনুষ্ঠান দেখার জন্য অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর আমি ঈশ্বরের কাছে কামনা করছি, মঙ্গল কামনার্থে আপনাদের সকলের উদ্দেশ্যে মঙ্গল কামনার্থ করছি যে ভালো থাকুন, খুব ভালো থাকুন। হ্যাপি মকর সংক্রান্তি। এই দিন আপনারা খুব ভালোভাবে মকর সংক্রান্তিটি উদযাপিত করুন, এই প্রার্থনা করে আজকের এই লাইভ অনুষ্ঠান শেষ করছি। সঙ্গে কে কে আছেন একটু দেখে নিই। আচ্ছা, সবিতা দেববর্মা রয়েছেন, রত্না দাস ছিলেন, ধন্যবাদ আপনার থাকার জন্য। মিনি মণ্ডল ছিলেন, ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। যাই হোক, আজকে আর বেশি বড় করছি না, কারণ এটা একটু মানে ভাইটাল বিষয়টা ছিল এবং কি খুব আগামীকালই যেহেতু মকর সংক্রান্তি, সেহেতু আজকে এই বিষয়গুলো সম্পর্কে বলে দিলাম। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।